আমি পারব না আপনি কতবার চেষ্টা করে নিশ্চিত হয়েছেন যে আপনি পারবেন না আপনার দ্বারা সম্ভব নয় কে আপনাকে নিশ্চয়তা দিয়েছে যে আপনার দ্বারা আর সম্ভব নয় সব শেষ হয়ে গেছে আপনি শুরুটা কোথায় দেখলেন যে শেষ বলছেন অনেক সময় চলে গেছে কোন ঘড়ির কাঁটা জানান দিচ্ছে যে সময় চলে গেছে আমার কেউ সাহায্যকারী নেই সবাই নিজেকে নিয়ে ব্যস্ত তো সময় আছে যিনি আপনাকে সাহায্য করবে আমি অনেক কষ্টে আছি একজন মানুষের নাম বলুন যিনি বলেছেন আমি আরামের ভেতর থেকে সফল হয়েছি অনেক টাকার দরকার টাকা হাতে নিয়ে জন্মগ্রহণ করেছে এমন একজনের নাম বলুন তো নিজের টাকা নিজের চেষ্টাতেই অর্জন করে নিতে হয় পরের টাকায় সাহায্য হতে পারে কিন্তু বড় হওয়া যায় না আমি দেখতে খারাপ ভালো চেহারা না হলে বড় হওয়া যায় না এমন নিশ্চয়তা কোথায় পেলেন আমার কপালটাই খারাপ কোন আইনে দেখেছেন সেখানে কপালে কি লেখা আছে তা কি পড়তে পেরেছেন আমি হতাশায় ভুগছি হতাশা থেকে কতবার বেরোতে মরিয়া চেষ্টা করেছেন নিজের হাতেই নিজেকে গড়েছেন এখন আবার নিজেকেই বলছেন কেন এমন হলো কেন আপনার মনের মতো করে সবকিছু হয়নি তাকে কখনো ভেবেছেন নিজের মনের ভিতরে এক নিষ্ঠভাবে আত্মমন্থন সমালোচনা করেছেন যদি ভেবে থাকেন তাহলে এটাও নিশ্চিত বুঝতে পারবেন নিজের হাতেই নিজেকে আবার গড়তে হবে নতুন করে নতুনভাবে জেগে উঠতে হবে আর সময়ের অপচয় করা যাবে না তাহলে আবার শুরু থেকেই আরম্ভ করুন বিগত দিনের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে চলুন শুরু করা যাক নতুনভাবে পথ চলা